সকল প্রশংসা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে তাওহীদের বিশাল এক প্যান্ডেলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন আমাদের বরিশাল বিভাগীয় কমি ওলামা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সমাবেশে সকল তাওহীদ প্রিয় ওলামা ইকরাম এবং তরুণ প্রজন্মের ভাইয়েরা আমরা যারা আজকে এখানে জমায়েত ঘুরিয়েছি আমাদের একটা শিকন আছে আমাদের পায়ের তলে মাঠি আছে আমাদের ইতিহাস আছে আমরা সেই ইতিহাসের জায়গা থেকে এসেছি আমার ভাইয়ের আমি স্পষ্ট বলে দিতে চাই বাংলাদেশে বিভিন্ন রকমের রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছে আমরা অত্যন্ত আফসুলসের সাথে লক্ষ্য করছি সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান আমল পাকিস্তান আমল থেকে বাংলাদেশের নানা আমলে বিভিন্ন মুক্তি সংগ্রামের লড়াইয়ে এদেশের সাধারণ নাগরিকরা রক্ত দেয় আর সে আন্দোলন সংগ্রামকে কিছু কুচক্রি মহল তারা এটাকে কিনলে চিন্তায় করে নিয়ে যায় আমাদের আপনাদের সকলকে পাহারা দাঁড়িয়ে ভূমিকায় থাকতে হবে এ সমাবেশকে শুধু সমাবেশে আবদ্ধ রাখলে হবে না এই সমাবেশের মাধ্যমে সকল জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের জালকে ছিন্ন করার সুযোগ এখান থেকে আমাদেরকে নিতে হবে আমার ভাইরা আপনারা সকলেই জানেন বিগত পাঁচ আগস্ট মহান আল্লাহ পাক তার বিশেষ রহমতের ফেসলার মাধ্যমে এই জাতিকে শরীরতান্ত্রিক এক জনমের নিকট থেকে মুক্ত করেছে এবং এই মাসটি ছিল মহরম মাস যে এই মহর্ম মাসের দশ তারিখ আসুরার দিন আল্লাহ পাক পৃথিবীর ইতিহাসে মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম তাগুদ ফেরাউনকে ধ্বংস করেছিল সেই ধারাবাহিকতায় আল্লাহ পাক বাঙালি মুসলমানের বছরের পর বছরের যে আত্মবাদ ছিল সেই তহিদবাদী আত্মবাদকে আল্লাহ পাক মূল্যায়ন করে রহম করে আমাদের জন্য মুক্তির ফেসলা করেছিলেন এবং সেই দিন ছিল মোহরম মাসের আঠাশ তারিখ আমি কথা বলবো রাজনৈতিক ভাষা দিয়ে এই জন্যই বলছি আমরা মনে করে থাকি আমাদের ডানে বামে হয়ে থাকে এটা শুধু রাজনৈতিক ব্যাপার আমি বলতে চাই একজন মুসলমানের কোন কর্মকাণ্ড নিচক রাজনীতি নয় তার প্রত্যেকটা কাজ সেটা ভারতের অংশ বিগত দিনে আমরা দীর্ঘ শতাবৎস লড়াই করেছি

আমরা সাধারণত এগুলোকে মনে করি রাজনৈতিক বিষয় রাজনৈতিক বিষয় আমার ভাইরা কবি বলেছেন ইনতিলাবাত জাহা ওয়াজে রব্বহি কহু হাম তাগাইনু সাযাদা আতি হে ফফহাম ফফহাম পৃথিবীতে যা কিছু করছে রাজনৈতিক নানান পর পরিবর্তন ওয়াজে রব্বহি কহু এগুলা আল্লাহ পক্ষ থেকে আমাদের জন্য বার্তা বহন প্রত্যেকটা ঘটনার পিছনে সেটা যতই রাজনৈতিক ঘটনা বলা হোক না কেন তার পিছনে আল্লাহর কুদরতের হাত কিন্তু কাজ করে যাচ্ছে আপনাদের কি বিশ্বাস আছে আস্থা আছে এই কথার উপর যে বাংলাদেশ আল্লাহ পাকের পরিকল্পনা আছে আমার ভাইয়েরা আপনারা সদর চেষ্টা করবেন আমি রাজনীতি বোঝার চেষ্টা করি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করি আমরা তার উত্তরসূরি দাবি করি আমরা যারা হাদিস পড়ি হাদিস পড়াই আমরা যারা কোরআন পড়ি কোরআন পড়াই আমাদের রাজনীতি আমাদের নবীজির রাজনীতি তার বাইরে আমাদের এক কদম কোন রাজনীতি নাই আমরা নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখি যেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই আমার নবী তার তেইশ চলে সিরাজের জীবনীতে যেই রূপরেখা আমাদের সামনে তুলে ধরেছেন সেই রূপরেখার ভিত্তিতে আগামী দিনের বাংলাদেশকে গড়ে হবে অবশ্যই আগামী দিনের বাংলাদেশের পুনর্গঠনে যে সিলেবাস হবে ধাপে ধাপে অবশ্যই এই সিলেবাসকে এই দেশের মানুষের তৌহিদি যে চেতনা সেই চেতনার সাথে মিলিয়েই বাংলাদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের জাতীয় সিলেবাস প্রণয়ন করতে হবে কথা হচ্ছে সংবিধান সংবিধান রচিত হবে এই দেশের আপনার তৌহিদি মানুষের জন্য যারা বিগত পাঁচ আগস্টের আগে অন্যদের রক্ত দিয়েছে আবু সাহেব রক্ত দিয়েছে আবদার সাহেব রক্ত দিয়েছে সাত চত্বরে আলেম সমাজ রক্ত দিয়েছেন ফতোয়ার আন্দোলনে আলেম সমাজ রক্ত দিয়েছেন কোরআন বিরোধী নারী নীতি আন্দোলনের সময় ওলামায়ে কেরাম রক্ত দিয়েছেন ওলামায়ে কেরাম রক্তের ইতিহাস অনেক দীর্ঘ এখনো পর্যন্ত কাশিমপুর কারাগারে অসংখ্য আমাদের দিদি ভাইয়েরা গ্রেফতার হয়েছে আমাদের ভাইয়েরা রক্ত দিচ্ছি আমরা আমাদের সংবিধান তৈরি করে দিবে দিবে আমেরিকান গোয়েন্দা সংস্থা আছে মেনে নিব আমাদের ভাগ্য কখনো ভারত নির্ধারণ করবে আবার আমাদের ভারত ভাগ্য কখনো আমেরিকা নির্ধারণ করবে আমাদের ভাগ্য আমাদের আল্লাহই নির্ধারণ করে রেখেছেন আমাদের সিদ্ধান্ত আমাদের নিতে হবে লড়াই শেষ হয়ে গেছে নাকি লড়াই শুরু হয়ে গেছে মাত্র আমার ভাইয়েরা ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে কেন জমায়েত হয়েছেন শুধুমাত্র তবলীগ জামাতের পক্ষ নয় বাংলাদেশের সব কিছু আন্দোলন নেতৃত্বে পরিচালিত হবে ঠিক হে যে হবে আন্দোলন নেতৃত্বে ঠিক তাও হবে হবে আন্দোলন নেতৃত্বে এই দেশের রাজনৈতিক গতিপথ কোন দিকে যাবে সেটা আলেন্দের নেতৃত্বে হবে ইনশাআল্লাহ আল আজিজ উলামায়ে কেরামের উচিত রাসূলের সিরাতকে সম্পূর্ণরূপে ফলো করা আমার ভয়েরাম সময় സംখে আপনাদেরকে বেশি কথা বলার দরকার নাই কারণ আপনাদের ইতিহাস আছে আমার ভেরাম আমাদের পিছনে দুটি শক্তি আছে বলে রাখবেন আমাদের পিছনে একটা বড় শক্তি হলো ঐতিহাসিক প্রথম যে শক্তি সেটা হলো আমাদের নবীজির সিরতের শক্তি আমাদের পিছনে আমাদের নবী আছে নবীর সাথে বিশাল এক কাফলা জমা আছে সেটা হলো সাহাবে কেরামদের জমাত কথা ঠিক না বেটি আমরা দাবি করি আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ আস-সুন্নাহ মানে রাসূলুল্লাহ सुन्नमणी सुन्न थुर सोनलिल्ला आह जमामणी जमा थु يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل في ضلال مبين وآخرين منهم لما يلحقوا بهم وهو العزيز الحكيم ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم

ওয়া আখরিন মিনহুম লмма ইلحাকু হাকিম ওয়া হুয়াল আযীযুল হাকীম যালিকা ফাদলুল্লাহ ইয়াতীহি মান এই আয়াত তিলাওয়াত করে আমাদের নবীজি তার পাশে বসা ছিলেন একজন honored সাহাবী যার নাম সালমান আল তার বাড়ি মক্কায় ছিল না মদিনায় ছিল না তিনি ছিলেন পারস্যের ইরানের আমার নবী তার পিঠে হাত থেকে বলেছেন আল্লাহ দুই নম্বর আয়তের মধ্যে বলেছেন যে তাদেরও মর্যাদা সাহাবাদের মতো তারা কারা তারা হলো আজম থেকে যে সমস্ত তহিদের কামড়া তৈরি হবে বাংলার জমিন থেকে হিন্দুস্তান থেকে পারস্য থেকে মধ্য থেকে সালমান ফারসির মতো আজম যারা তারাই হবে শেষ জমানার আখেরি জমানার সাহাবি তারা সুতরাং আমরা যে জমানার সাহাবী এর সার্টিফিকেট কোরআন শরীফে আছে আছে না নাই আমরা এই জমানার কি আমরা এই জমানার কি হতে চাই এই জমানার সাহাবা হতে চাই এর পিছনে বুখারীর হাদিস আছে এর পিছনে কোরআনের কারীমের আয়াত আছে আমার ভাইরা এই পথ থেকে বিচ্যুত হওয়া যাবে না সাহাবায়ে কেরামদের পথ অনুসরণ যদি সামান্যতম বিদ্বেষ দূরের কথা গালাগালি দূরের কথা

ওলামা এখরাম যারা রয়েছেন নিজেকে জানার চেষ্টা করুন নিজেকে বোঝার চেষ্টা করুন ভারতবর্ষের আমাদের দীর্ঘ সংগ্রামের ইতিহাস হয়েছে আজকে কেউ যদি সংবিধান রচনার নামে শিক্ষা সিলেবাস পড়ানোর নামে আওয়ামী লীগ বিএনপি কিংবা অন্য যে কোনো রাজনীতির নামে তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন ডক্টর ইউনুস সাহেব এখানে অনেক সুশীলদেরকে দেখা যাচ্ছে একজন হুজুরকে পাঠিয়েছেন আহমদ খালেদ সাহেব একজন হুজুর যথেষ্ট নয় আমি স্পষ্ট বলছি আলহামদুলিল্লাহ আমি আমি নিজের কথা নয় আমি আর অনেকের কথা বলতে চাই নিজেও প্রস্তুত আছি আমি বলতে চাই জেনে শুনে বলছি মোল্লারা শুধু ধর্ম মন্ত্রণালয় নয় আমি এমন এমন মোল্লা সিলেকশন করে দিতে পারব যারা বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় প্রতিরক্ষা মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় সহ মন্ত্রণালয় তারা চালাতে সক্ষমতা রাখে আফসোসের বিষয় আজ এই উপদেষ্টাদের দায়িত্ব বন্টন করা হয়েছে সেখানে আমাদের কিছু প্রাণ ভাইরা আছেন নাহিদ আছে অন্যরা আছে আমরা তাদের সম্মান করি আরো কিছু যোগ্য ব্যক্তিরা রয়েছেন কিন্তু এখানে বেশিরভাগ যাদেরকে নির্বাচিত করা হয়েছে তাদেরকে বিদেশি এমবেসির প্রেসক্রিপশন পরামর্শ করে এনজিওদের মতামতের ভিত্তিতে তাদেরকে সেখানে ঢুকানো হয়েছে হয়তো তাদের মধ্যে যারা বেশি বিতর্কিত

আমাদের বিজয় কিন্তু পূর্ণাঙ্গ সাহায্য হয়নি কথা বুঝে আসছে আমরা কুমিরের পেট থেকে বের হয়েছি কুমিরের পেট থেকে বের হয়ে এখন আমাদেরকে বাঘের পেটে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কুমিরের পেট থেকে যেমনি ভাবে সংগ্রাম করে লড়াই করে বের হয়েছি কেউ যদি আমাদেরকে বাঘের পেটে ডুবিয়ে দিতে চায় সেখানেও কিন্তু আমরা বাঘের মুখের সামনে লড়াই করবো আমরা আমার ভাইয়েরা কথা বলে গুরুত্বপূর্ণ চাপাবাজির জন্য আসি নাই বক্তৃতার জন্য আসি নাই হে আমার তরুণ প্রজন্মের ওলামাই কেরাম হে আমার তরুণ প্রজন্মের কলেজ বিশ্ববিদ্যালয় এবং স্কুলের ছাত্র ভাইয়েরা ওলামাই কেরাম ঠান্ডা ধরে গিয়ে যাবেন আর আধুনিক জ্ঞান শিক্ষিত ভাইয়েরা তাদের পিছনে থাকতে প্রস্তুত ইনশাআল্লাহ আমাদের সংগ্রাম আরো আগামী দিনে গভীর হবে আরো কঠিন হবে এগুলো আমাদেরকে বুঝতে হবে আগে এক সময় আপনার সামনে শেখ হাসিনা ছিল এখন আপনার সামনে কিন্তু ভারত চলে এসেছে ভারত চলে এসেছে এটা ভালো করে বুঝতে হবে ভারত বাংলাদেশে ভারতের অনেকগুলো হাত ছিল আর হিন্দুদের বুঝে তো দেখছেন এদের দুর্গা থাকে ভারতের একটা হাতকে ভেঙে দিয়েছেন এই হাতের নাম হচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগ কিন্তু এই হাসিনা আওয়ামী লীগ ছাড়াও ভারতের আরো অনেক হাত রয়েছে অর্থাৎ নামে ঠিক প্রথম আরো ভারতের একটা হাত যে ভারতের তাহা এইভাবে এখনো পর্যন্ত কিসের বিক্রয় করেছেন আপনারা পাঁচ আগস্টের বিক্রয় করেছেন সাপে লেসে রাজি মেরেছেন সাঁপের মাথায় মারতে পারেন নাই সেই মিডিয়া বহাল রয়েছে সেই সাংস্কৃতিক জগৎ বহর রয়েছে সেই আমরা বহাল রয়েছে সেই দুচক্রিয়াবহর রয়েছে আমাকে নিমান্নের সময় দুই হাজার সালে বাংলাদেশের দ্বন্দ সংস্থা সিটিটিসি তারা আমাদেরকে যখন নিয়ে গেল হঠাৎ আমি একটা দৃশ্য দেখলাম একজন সাংবাদিক সন্তোষ শর্মা এই দেশে বলা হয় সংখ্যালঘু যাদের হচ্ছে আমি বলি সংখ্যালঘু যাদের হচ্ছে না সংখ্যা গরিষ্ঠের যাদের হচ্ছে এই দেশের দানি টুপি আলেমদের সমদান এগুলাকেই জঙ্গিবাদের নিদর্শন বলা করা হয় জঙ্গি বলে বলে গোবালি বলে বলে জিহাদি বস্তু উদ্ধার বলে বলে আমাদেরকে কুনটা করা হচ্ছে কারাগারে গিয়ে দেখুন করে হিন্দুর ভাষা হয় নাই এই দেশে ফাসির হয়েছে মুসলমানদের কারাগারে গিয়ে দেখুন করে হিন্দু যাবত জীবন গনা হয় নাই কারাগারে গিয়ে দেখুন কোন হিন্দুকে আপনি খুঁজে পাবেন না আপনি খুঁজে পাবেন ফাসির মঞ্চে গেলে দেখবেন মুসলমান ফাসির কন্ডম গেলে দেখবেন মুসলমান আর যাদের জীবন কারাগারে চলে গেলে দেখবেন মুসলমান এই দেশে কিসের সংখ্যালে নির্যাতন বাঘ পারি করার জায়গা বাদ নাই এখানে সব ফাইজদামি ছেড়ে দেন আপনারা আমেরিকাকে সন্তুষ্ট করার জন্য ভারতকে সন্তুষ্ট করার জন্য এইসব দালালে বন্ধ করতে হবে আপনাদের সময় আপনাদেরকে যারা ক্ষমতায় আছে যারা মিডিয়াতে আছে আমি হেমাদ ইসলামের একজন দায়িত্বশীল আমাকে কুশালে রিমান্ডে নিয়ে গেল রিমান্ডে নেওয়ার পর পুলিশের বড় বড় ডিসিএসপি এসে গেলেছিলেন তারা আমাকে একটা রুমে ঢুকিয়ে দিল রুমে ঢুকিয়ে দেওয়ার পরে একজন হিন্দু সাংবাদিক তার নাম সন্তোষ শর্মা এই সন্তোষ শর্মা বাংলাদেশের ভারত এমবিসি দিয়ে নিযুক্ত এডুকেশন মিনিস্টার নাম ধরে বলতে চাই মিস্টার ডক্টর নীতিশ তাকে নিয়ে তিনি আমার রুমে প্রবেশ করলেন আমাকে চোখ বেঁধে রাখা হলো হ্যান্ড কাপ পরিয়ে রাখা হলো আমাকে জিজ্ঞেস করা হলো আপনি আফগানিস্তানে কয়বার গিয়েছেন আমাকে জিজ্ঞেস করা হলো পাকিস্তানের সাথে আপনার সম্পর্ক কি আমাকে জিজ্ঞেস করা হলো হেমদ জঙ্গিবাদী সংগঠন এই সংগঠনের পরিকল্পনা কি যে জিজ্ঞেস করেছে সে এখনো বাংলাদেশে বহাল তবি আছে হিন্দু সাংবাদিক সন্তোষ শর্মা তাদেরকে সরকার কিছু করছে না আর আসিফ নজরুল সাহেব বলতেছেন যে মৌলবাদ জঙ্গিবাদকে প্রশ্রয় দিবেন না অবশ্যই মৌলবাদ জঙ্গিবাদ মিথ্যা প্রশ্ন চড়ার চেষ্টা করেন বারদ মৌলবাদের বিরুদ্ধে আমরা কথা দিচ্ছি এই হাজারো বাবা গ্রামে জনসমুদ্র থেকে আমরা কথা দিচ্ছি আমরা লড়াই করব যেখানে লড়াই করতে পারি লড়াই করব। আমাদের অসুর শিক্ষা দিয়েছেন বাইতুল মুখাদ্দাস সশস্ত্র লড়াই ছাড়া বাইতুল মুখাদ্দাস মুক্ত হবে আমাদের লড়াই সেখানে হবে ইনশাআল্লাহ বাইতুল মুখাদ্দাস মুক্ত করার জন্য এবং আগামী দিনে আমাদের সাথে এই অঞ্চলের হিন্দুত্ববাদীরা যদি কোনো আচরণ করে সামরিক আমরাও সামরিক পন্থা লড়াই করে সেটা জবাব দেবো আমরা লড়াইয়ের সময় লড়াই হবে যখন পরিস্থিতি হবে তৈরি হবে যখন ষড়যন্ত্র হবে সেটা আমরা করব। কিন্তু আমরা বর্তমানে এই বাংলাদেশের সবুজ সেবর বাংলাদেশে আমরা আবার কথা দিচ্ছি এখানে কোন রকমের যেটাকে আপনারা উগ্রবাদ বলেন যেটাকে আপনারা সন্ত্রাসবাদ বলেন যেটাকে জঙ্গিবাদ বলেন বা যেটাই বলেন না কেন আমরা তুলনার লোক না আমরা মূর্খ আমরা কোরআন হাদিস কে ফলো করি আমাদের নবীজি স্মার্ট ছিলেন তেরো বছর মক্কাই ছিলেন মক্কার মধ্যে তিনি যুদ্ধ করেন নাই আমাদের নবী মদিনাতে গিয়েছেন মদিনাকে যুদ্ধ করে তিনি বিজয় করেন নাই আমাদের মাধ্যমে বিজয় করেছেন আমাদেরকে বলতে হবে না কোথায় কি করতে হবে এই বাংলাদেশে তাবুদ্দেরকে পরাজিত করার জন্য

সেই কোনো বিপ্লব হবে ভারত আধিপত্যবাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ এখন হাসিনা নাই বাংলাদেশে কিন্তু ভারত আধিপত্যবাদ রয়েছে আগামী দিনে আপনারা সকলে ভারত আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে তৈরি আছেন আপনারা সবাই আমার ভাইয়েরা শুধু স্লোগান দিয়ে কথা হবে না কবি বলেছেন জোরে বাজু আজমা জোরে বাজু আজমা শিকওয়া নকর সাইয়াদ সে আ যপটার কুইয়ে কাফা স্টুটা নেহি ফরিয়া আছে তোমার পাহ বলের শুক্তি দেখাও শুধু ফরিয়া করে কন খাছাা কোন পাখে ুজ ভনতে পারে দই। ভারত আমাদের খাচই বন্দি করেছে। এবন আন্তর্জাতিক শক্তিগুলো আমাদের তাদের খাচই বন্দি করতে চায়। এই খাচা থেকে আমরা ধললাগে মন্তিিরা করতে চায়। আমার ভায়েরা আল্লাহ পাক সুমাহা মতা আলার প্রতি আমাদের ৃতু গষী নত হবে। তিনি আমাদেরকানে নিয়ামত দিয়েছেন। সেরকম মুক্ত করেছেন এখন আমাদেরকে পরীক্ষায় ফেলেছেন আমরা যদি যদি আল্লাহ দেওয়া বিজয়ীকে মূল্যায়ন করতে না পারি তাহলে আল্লাহ অকৃতজ্ঞতার যে শাস্তি সেটা তিনি আমাদেরকে দিবেন এবং এই বিজয় ছিনিয়ে নেবেন আমাদের কাছ থেকে এই জন্য আমি ছাত্র সমাজ যারা আন্দোলন করেছে তাদের দৃষ্টি আকর্ষণ করব ওলামাই ক্রামদের দৃষ্টি আকর্ষণ করব যারা তত্ত্বাবধায়ক সরকার রয়েছেন আপনাদের হাতে বিনা এক সুযোগ এসেছে এই সুযোগ আর কখন আসবে না পঁচাত্তর সালের পরবর্তী কিছুটা সুযোগ এসেছিল সেই সময় ইসলামের পক্ষে কিছু পুনর্গঠন হয়েছিল মুসলমান জাতির সেন্টিমেন্টের পক্ষে একটা সুযোগ এসেছে বড় দুঃখের বিষয় হলো রক্ত দেয় গরিব মানুষ রক্ত দেয় সাধারণ মানুষ রক্ত দেয় ওলামে কেরাম আর সেই রক্তের মাধ্যমে কেনা সেই রক্তের বিনামে কেনা সেই বিপ্লবের ফলাফলকে চিন্তায় করে নিয়ে যায় নাস্তিকেরা মার্কিনপন্থীরা ভারতপন্থীরা আমরা বেখবর থাকি আমাদের এইভাবে বেখবর হলে চলবে না আবার না এখন আমি আপনাদের কাছে আর একটা কথা বলতে চাই সেটা হলো সারা বিশ্বে এখন একটা নতুন সিদ্ধান্ত হচ্ছে কুফার শক্তি সেই সিদ্ধান্ত হলো যে পৃথিবীর বিভিন্ন দেশে নির্বাচন করে রাজনীতি করে খারাপ ক্ষমতায় আসবে না আসবে না বড় বিষয় নয় বিষয় হলো সারা বিশ্ব থেকে এবং বিশেষ করে বাংলাদেশ থেকে ইসলাম তারা নির্মূল করতে চায় সর্বশেষ আমি আপনাদেরকে তথ্য দিতে চাই ভালো করে বুঝে দিবেন সেই তথ্য হলো ইতিমধ্যে ভারত এবং ইসরায়েল ভারত এবং ইসরায়েল তারা একটা ঐক্যবদ্ধ হয়েছে ইজরায়েল ভারতকে বলে দিয়েছে আমি যেমনি ভাবে আরব দেশের আরবদেরকে গোলাম বেরিয়ে রেখেছি ফিলিস্তিনের মুসলমানদের গণহত্যা করতেছি ইসরাইল ভারতকে বলে দিয়েছে আমি যে কৌশলে আরব দেশে ফিলিস্তিনের মাটিতে ইসলামকে নিরূপণ করতেছি তুমি ভারত একই পদ্ধতিতে বাংলার জমিনে হিন্দুস্তানের জমিনে ইসলামকে নিরূপণ করো তুমি সেইভাবে আমাদের বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে অনেক বড় বড় চক্রান্ত শুরু হয়ে গেছে তোব্দ আমাদের কিন্তু কোনো খবর নাই আগামী দিনে দেখবেন আগামী 5 বছর 10 বছরে বা কয়েক বছরে এমন সমস্ত চক্র আমাদের সামনে আসবে ইহুদিরা এবং খ্রিস্ট এবং হিন্দুরা মিলে আল্লা পাক বলেছেন গলাতা জিদাল্লা সাদাল্লাসি আদা ওয়াতাল্লিন্নাদিিন আমালুল ইহুদ ওয়াল্লাদিন আশরিকু আমাদের প্রধান শত্রু ইহুদিরা এই প্রধান শত্রু হলো এই এই মুছিরটা এই দুটি অবশত্তি মিলে তারা বাংলাদেশে আরেকটি এক করতে চায় আল্লাহ সাবধান হবেন তারা আমাদের টানিয়ে দিয়েছেন প্রথম আধুন নিয়ে দিয়েছে সাংবাদিক বুদ্ধিজীবী নানানভাবে নানানভাবে তারা নিয়ে দিয়েছে সমস্ত বিষয়গুলো আপনারা আপনাদের সন্ধে রাখার চেষ্টা করবেন এবং আগামী দিনের যে কোনো চক্করতম কামলা ধরার জন্য আল্লাহ অবস্থান বসু চেষ্টা করবেন হাদিস বলেছিলাম মাসালু আফিদাবাদহিম ওয়াতারাহু মিন মাতা আতুম কামা সাজাল জাসাদুল ওয়াহিদ মুসলমানদেরকে ঐক্যবদ্ধ একটা শরীরের মতো এখানে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছেন হাদিসে আছে মুসলমান এক শরীরের মত ইনাসতাকা উযুম মিনহু যদি শরীরের কোনো অংশ ব্যথা উঠে ইসতাকা আন জাসাদ বিসারি আল হুম্মা তাহলে শরীরের পুরো অংশ ব্যথাই ব্যথা হয়ে পড়ে সুতরাং ঐক্যর কোনো বিকল্প নাই ঐক্যর কোনো বিকল্প নাই এবং আধ্যাত্মিক একটি আর কোনো বিকল্প নাই আমার ভাইরা আফগানিস্তানে যারা তারা কিন্তু আপনাদের বাইরে কেউরা তারাও কি বলময় الكلام আমি এটা বলে শেষ করে দিচ্ছি বলময় الكلامে ভারত বর্ষে ইতিহাস হয়েছে মুজাদা আল ফসানের কে স্বীকার করবেন মুজাদা আল ফসানের রাজনীতি তার দাওয়া মুগল আমলের বি랍তার পরিবর্তন সাধন করেছিল এবং ভারতবর্ষে পঞ্চাশ বছর ইসলামী খেলাফত কায়ম হয়েছিল একজন আলমের নেতৃত্বে তিনি হলেন বাচ্চা আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলী তার ধারাবাহিকতায় শাহুল আজিজ জেহাদের ফতো দিয়েছেন দাল হারমতো দিয়েছেন তার ধারাবাহিকতায় সেই ধারত শহীদ রহমতুল্লাহ আলী জেহাদের কাগজ তৈরি করেছেন তার ধারাবাহিকতায় দেয়াল প্রতিষ্ঠা হয়েছে তার ধারাবাহিকতায় পাকিস্তান আন্দোলন হয়েছে তারাই তাহার ধারাবাহিকতায় আমরা বাংলাদেশ ওলামায় গ্রাম বিভিন্ন সময়ে তহিদের পক্ষে সংগ্রাম চালিয়ে যাচ্ছি আমরা ভাইয়েরা এবার আমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে ওরা মর্যাদার ভুসারী দেখে গেছেন সে আমাদের ধারাবাহিকতায় আমাদেরকে চূড়ান্ত এক আন্দোলনের মাধ্যমে